বেশি হারাম খাবো কেন?
আপনার বেশি নয়, ওর চল্লিশ আর আপনার ষাট হাজার।
না, ষাট।
ঠিক আছে, তবে এদের ব্যাপার তো কিছু বুঝতে পারি না।
শালা হারাম।
কত বললি?
ষাট হাজার।
শালা আমার চাইতে কুড়ি হাজার বেশি।
চল্লিশ বেশি না ষাট বেশি?
টাকা দুজনে যাই হবে সমান সমান ভাগ হবে কিন্তু।
কিন্তু আমি তো ষাট কম মনে করলাম রে। তা বলছিলাম টাকাটা।
হ্যাঁ আচ্ছা, টাকা দেবো। আপনার নামটা কি বলুন তো?
আমার নাম জলিল শেখ।
আপনার নামে জলিল শেখ। আর আপনার নাম?
খলিল শেখ।
একটু দাঁড়ান, একটু অপেক্ষা করুন।
বা ওর বাপের নাম হারু, আমার বাপের নাম শেরু,
আমাদের নামের মিল আছে।
চাচার নাম আইনুল ইসলাম।
টাকাটাতে প্রত্যেকের নাম খোদাই করা আছে, মানে লেখা রয়েছে।
হ্যাঁ
এই দেখুন,
আমার টাকাটা তুলে যাস। হ্যাঁ,
আপনার নামটা বললেন,
তুই কোথায় গেছি?
আলেম ভাই ডাকছি।
শালা মার খেলে আমি একা খাবো।
এই যে খলিল সাহেব, আপনার নাম বললেন খলিল।
খলিল, আমার নাম খলিল, ওর নাম জলিল।
আমার নাম জলিল।
এটা খই,
জলিল
খ খ খ, এই তো খ, এই তো খ, এই তো
হবে খালে
এটা খ নয়,
বড় বড় লেখা আছে খলিল।
খালে খালে
এটা খ নয়, এটা দন্তস্বর শরীয়ত এটা। আর এখানে খ খৈজুদ্দিন,
কই তো, এই তো, এই তো
এটা ক নয়, এটা খলিল নয়, এটা হচ্ছে খই, মানে
খ। তাহলে
বেকার লেখাপড়া জানেন না, খাতা ধরে বসে আছে।
খাতা নাম করে দেখি তো আমাদের।
হ্যাঁ আপনাদের নাম আপনারা নিজে দেখুন তো একবার।
তুই হয়ে যাক জগ জগ করছি নাম, আয়া আয়া নাম। এটা কার নাম তোর?
কোনটা?
এটা তোর কোন বাপের নাম?
এইটা, এই নামটা। আচ্ছা, আপনাকে নয়, এই কাছারি বাড়িতে কিন্তু অনেকেই টাকা চাইতে এসেছে। আচ্ছা, আপনাদের প্রত্যেককে দেখাই, এটাতে কিছু লেখা রয়েছে, সবাই তাকিয়ে দেখুন। এটা একটা সাদা পৃষ্ঠা।
তার মানে বুঝেন?
কি তার মানে?
সাদা পৃষ্ঠের মানে বুঝেন?
না?
আপনার আব্বার সঙ্গে চিরদিনের আমরা বন্ধু ছিলাম,
আচ্ছা
হ্যাঁ হয়নি।
আমাদের কোনো কাগজ কলম হয়নি, ও কিভাবে লেনদেন করতাম।
হ্যাঁ
আপনার যদি ইচ্ছা দেন, না দিতে না পালিয়ে যাবো ওরকম।
হ্যাঁ হ্যাঁ
শুনুন, একটা কথা কি জানেন তো,
হ্যাঁ
কি?
ইসলাম ধর্মে জন্ম নিয়েছি, যদি অন্যায়কে আশ্রয় দিই খোদার কাছে গুনাহগারী হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
সত্য কাজ যারা করে, সত্য পথে যারা চলে, তাদেরকে আমি বহুত বহুত ইজ্জত দিয়ে যাই।
আচ্ছা।
আর যারা স্বার্থের বশীভূত হয়ে মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে, যারা মানবিকতা হারিয়ে ফেলে জানোয়ারের মতন হয়, তাদের শাস্তি হচ্ছে আমার হাতের
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া বাপ, শোন, তুইও মুসলমান আমরাও মুসলমান, আমরা সত্যি টাকা পাবো আসেন।
টাকা হ্যাঁ।
না।
যদি তোর বিশ্বাস না হয় আগামীকাল শুক্রবার জুম্মাবাদ তুই কবরস্থানে যাবি, আমরা যদি ন্যায্য টাকা পাই তোর বাপ কবর থেকে বলে দিবে যে আমরা টাকা পাবো।
হ্যাঁ, তাহলে কবরস্থান, কবরস্থানে গেলে আমার বাপজান বলবে
Yes,
Yes, no, very and
আরে বাবা,
হ্যাঁ, হ্যান্ড ক্যাশ, হ্যান্ড।
এত ইংলিশ।
হ্যাঁ,
আমার বাপজান কবর থেকে বলবে যে আপনারা টাকা পাবেন, তাই তো?
বলবে
ধর্মের টাকা।
তবে একটা কথা শুনুন, চাবুকটা রয়েছে আমার হাতে, এই চাবুক নিয়ে আমি গোরস্থানে যাব।
হ্যাঁ
যান।
বাপজানকে চিৎকার করে বলবো, খলিল আর জলিল, খলিলের চল্লিশ হাজার, জলিলের ষাট হাজার, এরা কি এক লক্ষ টাকা পাবে?
হ্যাঁ হ্যাঁ,
যদি বলে টাকা পাবে, অনেক অনেক সম্মানদের টাকা দিয়ে আপনাদেরকে পাঠিয়ে দেব বাড়ি।
তা কি করবেন? হ্যাঁ,
আর যদি বলে পাবে না, তাহলে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করে
বাড়ি বাড়ি আসবো, কি হবে?
হ্যাঁ
হ্যাঁ
মাথা মুড়ে ঘোল ঢেলে এই লায়েগি বাজার থেকে অনেক দূরে আপনাদের সরিয়ে দেবো।
হ্যাঁ, যান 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 যান।
কবর থেকে যদি বলে তবে দিবে তো, ন্যায্য টাকা দিবে না।
হ্যাঁ দেবো,
হ্যাঁ, যান
চ হ্যাঁ
তবে আগামী জুম্মাবার তো।
যান
ঠিক আছে, জুম্মাবার আমি কবরে যাবার জন্য প্রস্তুত নিচ্ছি।
জুমাবাদ কবরে চলে যাবা।
যান,
ঠিক আছে, আপনারা শুনুন।
যা কথা বললে দিবা তো,
আপনি ওই রাস্তায় যান, আমি এই রাস্তায় যাব। হ্যাঁ
বাপজান যদি একবার বলে টাকা পাবে, তাহলে টাকা দেবো দেবো দেবো।
হ্যাঁ ন্যায্য টাকা দিবে না।
শোন, দারুণ যুক্তি রে ভাই, তুই কোন কালে আমার বাপ ছিলি বে?
হবে মরা মানুষ এখন কেমন দিলাম, কেমন যুক্তি করলাম বল? হ্যাঁ হ্যাঁ
শোন, কাঁচ কাঁচা কবর, এই কবরের বাঁশটাকে তুলবো, তুলে তোকে ভয় দেবো।
হ্যাঁ তারপরে এই আমি ঢুকতে, আমি যুক্তি দিলাম, আমি ঢুকবো, তুই ঢুকবি।
তুই শালা ভয় করছিস? আমি যাবো, আয়।
হ্যাঁ চ।
এই দেখ সামনে কবর। আসসালামু আলাইকুম হালাল কবর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হালাল কবর।
অভাবের জন্য এসেছি, কিছু পয়সার জন্য।
হ্যাঁ পয়সা তুমি দিও।
হ্যাঁ, কবর তুল।
চ।
এইটা এটা কবরে পাহাড় আসবে,
এ কবর খোঁড়ার লোক নাকি?
বড় লোকের ব্যাপার না।
সারা টাকা পেলে ভালো, নাহলে কবরে দুজনাকে ঢুকাবে।
না তো চিন্তা, বিড়ি থাক, বিড়ি খেলাম না যে, এই বিড়ি, এই বিড়ি খেলাম না যে, বিড়ি খেলাম না যে। আমার বাপ শালা পেটে পা পড়েছে বে, এখনো গলে, এখনো গলে নিবে।
এ কি রে, সাইডে পাতে বলেনি।
আল্লাহ রসুল দুটো পয়সা জন্য এ ভেঙে যাবে।
হ্যাঁ
আল্লাহ দুটো পয়সা লেগে আলছে খোদা, বিড়ি যেখানে একটা খাই। এই আমি বিড়ি ধোঁয়া দেবো, আর তো বলবি তোমার আপের তোমার আব্বা যেন আজাব হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই আসছে আসছে আসছে, তাতে ঢুকবে, তাতে ঢোক, তাতে ঢোক, আসছে, তাতে ঢোক।
আল্লাহ রসুল আল্লাহ।
আরে বাবা রে বাবা রে বাবা রে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো রে বাবা? ইয়াসিন আরে বাপ, টাকা কটা দে।
হ্যাঁ বলুন বলুন খলিল সাহেব, আপনাদের কথা দিয়েছিলাম পবিত্র জুম্মাবারে আল্লাহর নামাজকে আদায় করে আমি গোরস্থানে আসব।
আমি তোর হ্যাঁ আমি তোর আগে আমি তোর আগে চলিলাম বাপ, টাকার চিন্তায় ঘুম আসে না।
তাই কিন্তু আপনি কি নামাজ পড়তে যাননি?
হ্যাঁ, নমাজ পড়ে আগে বেরিয়ে চলে এসেছি।
নামাজ পড়ে আগে আপনি আসলেন কি করে? আমি তো মোটর সাইকেলে গোরস্থানে আসলাম, আপনি কি করে আসলেন এখানে?
ন্যায্য টাকা বাপ, টাকা টাকার জন্য ঘুম আসে না বাপ, তাড়াতাড়ি চলে এসেছি।
তাহলে নামাজ আদায় আপনি না করেই চলে এসেছেন।
হ্যাঁ, তোর বাবাকে ডাক।
আচ্ছা ঠিক আছে,
কোনটা তোর বাবার কবর বাপ?
আমার বাপজানের কবর দেখবেন তাই না?
হ্যাঁ বাপ, কোনটা?
এই যে দেখো,
আরে ওরে বাবা রে, কি ধুম ওরে বাপ ইয়াসিন।
এ কি, এ কি আল্লাহ, এই তোমার কি পরিহাস? আমার আব্বাজানের কবর থেকে ধুমো উঠছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাপ ইয়াসিন, আমাদের কথা বিশ্বাস করিসনি বাপ, আমরা টাকা পাবো তার জন্যে ওখানে ওখানে তোর বাবাকে গুতাচ্ছে ফেরেশতারা, তাড়াতাড়ি টাকা দে।
হ্যাঁ ঠিক আছে, একবার একবার ডেকে দেখি। আব্বাজান, ও আব্বাজান।
ইয়াসিন, আবে তুই হাজি ছেলে, তুই কবরস্থানে জুতো পাইতে চলে এসেছিস,
হ্যাঁ হ্যাঁ, তোবা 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 তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, খোদা তোমার কাছে আমি অপরাধ করেছি।
জুতো খোল।
জুতো পায়ে দিয়ে, মানে আমার এই পায়ের জুতো পরে আমি কবরস্থানে প্রবেশ করেছি।
হ্যাঁ, জুতো খুলে দিয়ে আগে সালাম দে, তবে তো কথা বলবে নাকি?
ঠিক আছে,
হাজি সাজিছে,
আসসালামু আলাইকুম বাবজান, বাবজান, বাবজান।
আলাইকুম সালাম ভাই।
দেখিলে দেখিলে ন্যায্য টাকা রে মা।
হুম, ভুল হয়েছে। আমি বলছি বাবজান, আর আমাকে বলছে যে ওয়ালাইকুম সালাম ভাই, তাই বলছে যে, এটা কি কথা?
মরা মানুষ কণ্ঠ চিনতে পারছে না মনে হয়।
হ্যাঁ, হয়তো জ্ঞান শূন্য বেহুশ হয়ে রয়েছে।
হ্যাঁ, ভালো করে ডাক।
আব্বাজান, আমি আপনার পিয়ারের বেটা ইয়াসিন।
ইয়াসিনে আজ তোর মনে বলল রে
চিনতে পারে, চিনতে পেরেছে।
কি ব্যাপার আব্বাজান, কি সত্যই জ্ঞান শূন্য বেহুশ? আমাকে জীবনে কোনোদিন বেটা ইয়াসিন ছাড়া ডাকে না, অথচ বলছে ইয়াসিনে। হ্যাঁ,
বাপ বাপ আজ আট দিন মরেছি বাপ, আজ না খাওয়া করে কবরে পড়ে আছি রে বাপ।
তোবা তোবা বাবজান, ইনতে
বাপ তোর মায়ের কি মায়া নাই বে? সে হারাম জাতি খেয়েছে দেখছি ঘুমাচ্ছে, আমার কি হয়েছে দেখছি না বে।
সুবহান আল্লাহ, ও কথা বলতে নেই আব্বাজান, ও কথা বলতে নেই।
বাঁচাও আল্লাহ। তোর মা ভালো আছে বাপ?
কি করে ভালো থাকবে আব্বাজান?
কেন বেটা?
আপনি ইন্তেকাল করার পরে কেঁদে কেঁদে আখের পানিতে বুকে ভাসে একেবারে কঙ্কাল হয়ে গেছে।
হ্যাঁ কানতে নিষেধ কর গা, কানতে নিষেধ কর, আর কদিন পরেই যাবো, কানতে নিষেধ কর।
অনেক বুঝিয়েছি কিন্তু শুনে নাই।
টাকার কথা বল কেন বাপ?
আরে তোর তোর মায়ের আর বাচ্চা কাচ্চা হইলো, তোর মায়ের বাচ্চা কাচ্চা হয়েছে আর?
সুবহান আল্লাহ, ছি ছি ছি।
বাঁচাও আল্লাহ, বাঁচাও।